এবার বাবার বাড়িতে আসার সময় আমি বৃষ্টি নিয়েই চলে এসেছি। যখনই আমি বাবার বাড়ির এলাকায় পৌঁছে গেছি তখন থেকেই শুরু হয়ে গেছে আকাশের তাণ্ডব। আল্লাহর রহমতে আমি বেঁচে এসেছি। কালকে রাত্রে যখন আমি আসি সন্ধ্যাবেলা তখন এত বৃষ্টি পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছিল যে সময় আমি রাস্তার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে বাঁচিয়ে এনেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ সব কিছুই পারে। আর এরকম পরিস্থিতি হবে আমি কখনো বুঝতে পারিনি, কোনোদিনও ভাবতে পারিনি। তো সকালবেলা আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু কালকে রাত্রে আমি অনেকটা ভিজেই চলে এসেছিলাম। আর উঠেই দেখি এরকম অনেক বৃষ্টি হচ্ছে। অনেক দিন পর বাবার বাড়িতে এরকম বৃষ্টির সিজনে আমি আসতে পেরেছি, সেজন্য অনেক বেশি ভালো লাগছিল। আর গাছগুলোতে এত সুন্দর আম ঝুলিয়ে আছে দেখে একদম অনেক বেশি মজা লাগতেছিল। আর দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ছোটোবেলায় এরকম যখন বৃষ্টি হতো, ঝড় হতো, তো আমার দাদা দাদি আমাদেরকে এরকম বারান্দায় নিয়ে বসে থাকতো, অনেক গল্প শোনাতো, আর আমরা এরকম বৃষ্টি দেখতাম। অনেক সময় বৃষ্টিতে আমরা গোসল করেছি অনেকভাবে। আর এদিকে আমি এবার আসার সময় একদম ব্রাশ আনতে ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু ছাই দিয়েই ব্রাশ করে নেই। তো কে কে আমার মতো আছেন যারা ছাই দিয়ে ব্রাশ করেছিলেন ছোটোবেলায়? গ্রামের মানুষরা আসলে ছাই দিয়ে তারপরে গাছের ডাল দিয়েই ব্রাশ করে, তারা ব্রাশ ইউজ করে না। তো আমি ভাবলাম যেহেতু আজকে আমি ছাই দিয়ে, চুলার ছাই দিয়ে ব্রাশ করতেছি, সেহেতু আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন পর আমি ছাই ইউজ করলাম তাতে। অনেকে অনেক মন্তব্য করতে পারেন, বাট আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনে লেবু গাছের নিচে একটা টিউবওয়েল রাখা ছিল, মানে কল। তো কলের ডাঁটটা কিছুদিন আগে চুরি হয়ে গেছে, মানে যে হ্যান্ডেলটা ছিল আর কি লোহার, কে মানে যা চোর চুরি করে নিয়ে গেছে আর কি বিক্রি করে খাওয়ার জন্য। আর আমার ভাই অভিনব পদ্ধতিতে ওখানে বানিয়ে রেখেছে একটা কাঠের মানে হ্যান্ডেল, যেটা দিয়ে আমি একটু মানে কল চেপেও দেখলাম, পানি বের করে দেখলাম। আর এদিকে আমাদের বাড়িতে তো বাচ্চার কোনো অভাব নেই, আমার সব ভাইদের একটা দুইটা করে বাচ্চা আছে। তো সব সময়ই তারা খেলাধুলা, মজা, হই হুল্লোড়, আনন্দ নিয়েই ব্যস্ত থাকে। মারামারি, খুনসুটি সবসময় লেগেই আছে, কারণ বাচ্চাগুলো একই সাইজের, 5টা বাচ্চা আমাদের প্রায় একই সাইজের, অল্প দিনের ডিফারেন্স মাত্র। তো তাদের সাথেও মজা করছিলাম বসে। আর এইদিকে শারমিন মানে হাত পাখা বানাচ্ছে। আসলে গ্রামের মেয়ে বউরা হাতের কাজের জন্য অনেক বেশি পারদর্শী, যেটা আসলে শহরের মেয়ে বউরা এরকমভাবে পারদর্শী না। তো এই পাখাটা অনেক সুন্দর, এটা মুড়িয়েও ব্যাগে নেওয়া যায়। যারা স্কুল কলেজে যায় বা গার্ডিয়ানরা বসে থাকে পাখার বাতাস খেতে চায়, তারা চাইলে এ ধরনের পাখা বানিয়ে ব্যাগের মধ্যে মুড়িয়ে নিতে পারেন এবং বাইরে ইউজ করতে পারেন। আর দুইটা কবিতর অনেক সুন্দরভাবে ধান খাচ্ছে। এখন নেটে ধান শুকানোর কাজ করা হয়। আর আমাদের এই যে এই জমিটাতেই সবাই নেট বিছিয়ে মানে ধান শুকানোর কাজ করে। আর আজকে যেহেতু বৃষ্টি ছিল তাই আজকে কেউই ধান শুকাতে দেয়নি। তো আমরা এখানে বসেই সবাই কাজ করি আর কি। আমাদের বাড়ির সামনে একটা টং বলি আমরা, কোন এলাকায় কি বলে আমি জানি না। তো সেখানে বসেই সবাই আড্ডা দেয় আর বিকেলে সব গল্পগুজব কাজ।